সপ্তাহ প্রথম চল্লিশ
তুই থাবো দেন নাকি?
চল্লিশ স্যার।
তুই থাবো দোষ কেন?
তুমি কেন খাচ্ছেন?
তুই থাবো দোষ কেন?
চল্লিশ আমাদের চল্লিশ আমাদের
না ভাইয়া
চল্লিশ চল্লিশ চল্লিশ।
না না চল্লিশে দেয় নাই।
সকালে ভাই বোন ধরেন, আমাদের বোন ধরেন,
আবার লাভ দিয়ে নিবেন, আল্লাহ দিলাম, আল্লাহ খুশি আমিও খুশি।
ঠিক আছে, আর দিয়ে দেন, আর একটা কথা না, এটাই আর কথাই বলেন না ভাইয়া।
কথা বুঝেন নাই? শুনেন, গরু তো দিবার লেগে আনছি না, এভাবে বললে আমি পারবো না।
এই ভাইয়া আর কথাই বলেন না, ওই যে ভাইয়া বলছে না
না, আমি পাশের দিকে খেয়াল করলে আমি পারবো না। শোনা না, না, পারবো না, পাশের দিকে খেয়াল করলে পারবো।
দিবে না,
টাকা টাকা দেন আপনি।
হ্যাঁ, এই পুরো এখানে কিন্তু
আচ্ছা ভাই,
আরে রে তুই বারবার
না, ম্যাডাম,
দর্শক দেখি আসলে বিক্রি হয় কিনা।
শুনেন, পাশের দিকে দিয়ে দিতে
চলে যাবো।
না ওইটা পাঁচ লাখ দেন, ওইটা নিয়ে যাই।
পারবো না। না না না, ওটা তো
আচ্ছা বলছি,
ওইটা পাঁচ
ওটা ছয়ের উপর দাম বলতেছে।
এটা ও বলছে আমি দশ আপনাকে দিছি,
না না, পারে না, পারে
দিলাম, ওটা
আচ্ছা আবার ধরেন,
যদি না হয়
না।
আচ্ছা ধরেন
এটা তো পাঁচের উপরে দাম বলতে দাম আছে।
ভাই, আপনার হাত ধরুন ভাই।
না নাহলে চলো
কত দিছে, কত করে দিছে?
তিরিশ।
চার তিরিশ।
সব সব সপ্তাহ প্রথম চল্লিশ
তুই থাবো দেন নাকি?
চল্লিশ স্যার।
তুই থাবো দোষ কেন?
তুমি কেন খাচ্ছেন?
তুই থাবো দোষ কেন? ছাড়। তুই থাবো দিবি কেন? খাবার দেবো দন্ডা পোতো না কিছু না, দন্ডার মাথা খাবার দিব, আয় খাবার দে। পাঁচ মিনিট তাই দিবে।
আমি
না না, গরুওয়ালা খাবার দিব না, আমি তো সেইটা ওই খাবার দিব কেন?
বাবার নাম বোকা বক্স বোকা বক্স বাউনের মাথা আছে।
আমি দনের মাথা আছে বাল বাক না। না না, আমি তো খাবার দিলে ওই রেজাল, তুই খাবার দিস কেন?
আপা চল্লিশ, আমার ছোট ভাই, ছোট ভাই চল্লিশ।
না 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 না,
আপা ভাই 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 সকাল দিন খোলা।
রিকোয়েস্টের পর আর
গরু আপনার দেবো, গরু দাম বাড়ান, লস দিবেন, লস দিবেন কি? এক কুমিল জিনিস আমাকে লস দিবেন কি লিগা? গরু তো আপনার দেবই।
না, ওই যে চল্লিশ আর না, আর
না না না
দর্শক চরম দরদাম হচ্ছে, দেখি আসলে বিক্রি হয় কিনা।
গরুটা বিক্রি হয় কিনা অবশ্যই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই পঞ্চাশ দাম।
চল্লিশ আমাদের চল্লিশ আমাদের
না ভাইয়া
চল্লিশ চল্লিশ চল্লিশ।
না না চল্লিশে দেয় নাই।
আরে চিল্লাচ্ছে।
এটা আল্লাহর নামে চিনি লেগে নিতেছেন না? শুনেন, আমার খুশি করে নেন। আপনার আলহামদুলিল্লাহ আমি খুশি, আল্লাহ খুশি।
আর পাঁচ হাজার দিব ভাইয়া, আর পাঁচ হাজার দিব।
ওই পঞ্চাশ দিয়ে দেন পুরোপুরি যান,
আপনাদের খুব
ঠিক আছে, আর ঘুরাবো না।
শুনেন,
ঠিক আছে, আর ঘুরাবো
পঞ্চাশ দিয়ে দেন দামাটা শেষ।
আপনি হাতে রেখে কথা কোন কে?
না, না
আপনি আপনার কথা বলে দেই, শুনেন, আপনি সত্তর সত্তর করে দেন।
না না থাক, ওই যে টাকা, না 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 থাক, হবে না, থাক।
টাকা দিন হয়েছে, টাকা দিন হয়েছে,
যান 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 যান, যা বিসমিল্লাহ, যান যা যা যা।
কত বছর না
পাঁচচল্লিশ। ম্যাডাম আপনি খুশি তো? আমার পাঁচ হাজার পাঁচ হাজার টাকা খাবার দিবেন, আমরা আর পাঁচ হাজার টাকা দিবেন আপনি।
হ্যাঁ খাইতে দিছি, ঠিক আছে।
আমার আপনার গরু দিয়ে দিছি, আমি গরু দিয়ে দিছি আপনারে।
না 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 ভাই, না ভাই, না ভাই, আমার যাইতে হবে, বুঝছেন না?
না, আপনার আমি গরু দিয়ে দিছি না, আপনার গরু দিয়ে দিছি।
আমি বাজেটে, হ্যাঁ না না, ওই যে ভাইয়াতে নিছি, ঠিক আছে।
আচ্ছা দেন টাকা দেন, আপনি
টাকা আপু টাকা দিন।
আচ্ছা দেন।
দেন টাকা দেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আবার দিয়ে দিছি গরু চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মনে দিছেন আপারে? আচ্ছা, কত টাকা? চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে।
হ্যাঁ, আর পাঁচ হাজার টাকা আবার দিব,
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছেন আপু?
বাসাবো।
বাসাবো থেকে আসছেন। আপু গরুর দাম কত চাইছিল?
বাসাবো, কমলাপুর বাসাবো।
ও ছয় লাখ, ছয় লাখ আশি,
ছয় লাখ টাকা চাইছিল। ছয় লাখ আশি হাজার টাকা দাম চাচ্ছিল। পরে আপনারা কত টাকা দিয়ে নিলেন?
চার লাখ চল্লিশ পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।
চার লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
আর পাঁচ হাজার টাকা দিবেন,
মনে হচ্ছে কি গরুর দাম কি বেশি মনে হচ্ছে না কম মনে হচ্ছে আপনাদের?
না, চার লাখ পঁয়তাল্লিশ। না না, আলহামদুলিল্লাহ মোটামুটি সুন্দর।
অনেক কম, অনেক
ভালোই হয়েছে।
হ্যাঁ, আমরা তো সবসময় কিনি।
মানে রিজনেবল দাম যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর, মানে সে আলহামদুলিল্লাহ।
গরু কিনে কি খুশি আপনারা? ঠিক আছে আপু, ধন্যবাদ আপনাকে।
দর্শক, এই মাত্র বিক্রি হলো চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে গরুটি।
আপনারা শুনছিলেন আপুর থেকে আমরা একটু কথা নিচ্ছিলাম।
যে আমরা একটু গরুটি দেখাই দর্শক আপনাদের, মাশাআল্লাহ দেখাই গরুটি।
এই গরুটা বিক্রি হয়ে গেছে চার এই হযরতপুর গরু,
এই গরুটি দর্শক বিক্রি হয়ে গেল চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে।
এই হযরতপুর গরুর হাট থেকে বিক্রি হলো। আপনারা দেখছেন চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এই হযরতপুর গরুর হাটে দুই হাজার পঁচিশ কোরবানিদের জন্য কিন্তু বিক্রি হয়ে গেল।
দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ কোরবানি দিয়ে চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে এই গরুটি বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। এখন আসলে ক্রেতার টাকা দিচ্ছে ব্যাপারীকে।
এখানে একটু তুলে ধরার চেষ্টা করি।
ধরো খাই কি এটা আমার বলে দেন। আচ্ছা শুনেন,
টাকাগুলো ওনারা গুনে নিচ্ছে। ব্যাপারীও ভাই খুব খুশি মনে গরুটা বলছিল আপুকে দিয়ে দিবে, তো যেহেতু আপুকে উনি খুশি মনে দিয়ে দিচ্ছে গরুটা।
ঘাস খাইবো, ঘাস খাইবো।
ওরা বসি
আমরা দেখছি টাকাগুলো গুনে নিচ্ছে তারা।
এটা দেন, এটা দেন, অসুবিধা নেই। আমার বন্ধু সাহেব, ওরা
ছয় লক্ষ পঞ্চাশ।
পঞ্চাশ।
পরে আপনি কতটুকু কমছেন ছয় লক্ষ পঞ্চাশ থেকে?
আমি কমতে কমতে ছয় আইসি লাস্ট, ওনারা তিন আশি, চার, চার বিশ, চার লাখ, তারপর পঁয়তাল্লিশ।
চার লাখ পঁয়তাল্লিশে পরে দিয়ে দিচ্ছে। যাক, আপনি গরু বিকতে তো খুশি।
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছিলেন?
গরু আছে এখানে পঁয়ত্রিশটা।
পঁয়তাল্লিশটা।
হ্যাঁ, পঁয়ত্রিশটা, দুইটা গরু বিক্রি হয়েছে।
বিক্রি করছেন কয়টা? ও পঁয়ত্রিশটা আনছেন, দুইটা বিক্রি করছেন।
গরু আমার বড় ভাইয়ের। হ্যাঁ হ্যাঁ,
তা গরু বিক্রি করে কি খুশি নাকি?
খুশি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, আপনারা শুনলেন ওনার মতো একটু কথাবার্তা আমরা শোনালাম। ওনার আছে মাশাআল্লাহ বেশ।
দর্শক দেখতে পাচ্ছেন এই গরুটা আসলে ক্রেতা আসলে দেখছে যে আসলে দুই হাজার পঁচিশ কোরবানি দিয়ে কেনার জন্য। আমরা দেখি আসলে বিক্রি হয় কিনা এই হযরতপুর হাট থেকে।
কাম হবে, কাম হবে, কাম হবে।
তুমি আবার নতুন করে
আমাদের গরু এখন তো
তুমি কও।
আর আপনার আমি আমার ভুল হয়েছিল বাবা,
আচ্ছা তুমি ঠিক করে চাও, আমি তো তোমার সুযোগ দিচ্ছি, আমি ওটা মনে রাখিনি। তুমি নর্মালি চাও, তুমি দাম চাও, সমস্যা নেই।
মনে রাখেন না। আমি আপনি ছোট করে করে পেয়েছেন, আমি দাম চাই একশো নব্বই পঁচানব্বই, ঠিক আছে? আপনার করে দাম পঁচাত্তর।
একশো পঁচাত্তর,
হ্যাঁ মামা বাবা পারি না,
একশো পঁয়ত্রিশ দিন।
কয়ে ফেলেছে, আর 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 কোয়ার মতো কিছু নাই, যেটা কইছে কই
দেড়শোর এই পিঠে হবো না বাবা, তাও কথা লাভ নাই, এ পিঠে
নেওয়ার মতো দাম বলেন, দিতে পারি
নেওয়ার মতো বলছি।
হবো না বাবা।
নেওয়ার মতো না বাবা, কিনতে পারিনি বাবা, কিনা
আপনার কাছে কয়া কয়া ফেলাইছিলাম, হবো না ভাই, হবো না,
আর দুই হাজার দেবো যাও ভাই, কইছে আর দুই হাজার যাও, যাও দুই হাজার।
দুই পাঁচ হাজারে পাচ্ছে নাকি?
হবো না, হবো না বাবা, হবো না, হবো না বাবা,
দুই পাঁচ হাজারে পাচ্লে তো কইতাম কাকার দুই হাজার টাকা দেন।
একশো চল্লিশ।
হবো না বাবা, হবো না।
থাক ভাই, থাক থাক
চল্লিশ দেড়শো পারতেছি না।
আমরা বললাম কি, যদি আপনি মিথ্যা কথা কথাই আর মিথ্যা কথা কথা থাকলে আল্লাহ পাক তাহলে মাফ
থাক। আরে বাবা
না না, ওগুলি
করো।
আমরা বল
খয়রাতে করে দাম দিছে পঞ্চান্ন।
ওগুলি কয়ে লাভ নাই, তোমার কথা বিশ্বাস করি তো তোমার কইছি।
বাবা বিশ্বাস করছি দেখে তো আমরা।
না বাবা পারবো না, না বাবা না।
চল্লিশ হয় না?
না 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 ভাই দাঁড়া, চল্লিশে করে আমি নেবো না।
আচ্ছা সমস্যা নাই, আপনি নিতে হবে না তো, আপনি হারাম বাজার দেইয়া যেটা সস্তা পাইবেন ওইটাই নিবেন, আমারটা নিতে হবে না।
কও আরেকটু, কও আরেকটু কও।
না বাবা ও না বাবা, ও না, ও না, না।
হ্যাঁ হলো না? পাঁচ পঞ্চান্ন কইলে এটা চল্লিশ হয় না?
আমি তো বললাম বাবা আপনার কাছে ভুল হয়েছে, আমি মাপ চাইছি।
ভুল হয়েছে। হ্যাঁ
না বাবা এ ভিডিও হবে না, হবে না, হবে না,
পঞ্চাশের নিচে আমার বেচবো না।
না বাবা, না না।
হ্যাঁ আমি পঞ্চাশের নিচে বলছি।
আপনি উনি চাচ্ছিল তো পঞ্চান্ন শুনলাম, আপনি কত বলছেন?
পঞ্চান্ন ওনার ভুল হয়েছিল, উনি বলতেছে ভুল হয়েছিল।
ভুল হয়ে গেছে।
হ্যাঁ
আমি এখন দেখেন এই ভুল সংশোধন করা যায় কিনা।
আমি সংসদের মধ্যে তাও আমি বলছি, আমি বলে দিছি যে ভাই গরুর দাম চাইছি পঁচাত্তর, হে কইছে পঞ্চাশ ভাঙ্গিয়া, আমি কইছি ভাই পঞ্চাশ ভাঙ্গিয়া হবে না।
উনি চল্লিশ, আপনি এখন হবে না, ভাইয়ারা যে চল্লিশ বললো,
না না
পাঁচচল্লিশ হইব না।
না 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 চল্লিশ
ঠিক আছে, পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দিয়ে দিচ্ছে।
আরো পাঁচবার এসে দেন, দেন পালে দেবেন।
আমরা দেখলেন
গরু যদি নেন
অলরেডি পঁয়তাল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম দিয়ে দিচ্ছে।
হ্যাঁ পঞ্চাশের উপরে। আপনি যদি জিনিসটা পছন্দ হয় ভালো লাগলে তাহলে আইসেন, সস্তা পান তাহলে নিয়ে যাবেন।
আচ্ছা দেখে আই একটু।
ভাই পাঁচচল্লিশ বলো তো, হবে না।
হবে না, হবে না।
দুই লাখ পঁয়ষট্টি করে, আর হলো মানে মোটের উপরে সাত হাজার টাকা দিচ্ছে,
দুই লাখ পঁয়ষট্টি মানে মানে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা করে এক একটা গরু।
দুই লাখ সাতষট্টি করে সাতষট্টি করে পড়ছে।
আচ্ছা সাতষট্টি করে পড়ছে। আপনারা শুনলেন যে এক একটা পার পিস দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা করে পড়ছে। কাকা আপনি কিনলেন?
কোন তিনটা?
আচ্ছা আপনি বিক্রি করলেন। আচ্ছা আমরা শুনলাম যে এই তিন তিনটি গরু সুটাম দেহের গরু দুই লক্ষ।